নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। সকল গর্ব দূর করি দিব, তোমার গর্ব ছাড়িব না। নরেন্দ্র নামে কেউ কোনো মিথ্যে বদনাম দিলে প্রতিবাদ তো করেনি না, বরং তার উত্তর শুনে অন্যদের পিলে চমকে যায়। বদনামকারীরা সাধারণত আড়াল প্রিয় হয়, সামনে ভালো মানুষটি সেজে থাকে তারা। নরেন্দ্র তাদের মুখের ওপর বলে, এই দুঃখ কষ্টের সংসারে নিজের দূরদৃষ্টি ভুলে থাকবার জন্য কেউ যদি মদ খায় কিংবা বেশ্যাবাড়ি যায়, তাতে যদি সে সুখী বোধ করে তবে তাই হোক, কিন্তু অকারণে কারুর নামে মিথ্যে অপবাদ দিয়ে পালিয়ে যাওয়াটা কোনো মানুষের মতন মানুষ কাজ নয়। নরেন্দ্রর মনে কোথাও একটা বিশ্বাস ছিল, দক্ষিণেশ্বরের ওই পাগল মানুষটি কখনো তার সম্পর্কে এসব কথা বিশ্বাস করবে না। আর তিনি যদিও বা ভুল বোঝেন, তাহলে আর ভালোবাসার মাহাত্ম্যই বা রইল কি? শ্রীরামকৃষ্ণের সামনে যখন কেউ কেউ নরেন্দ্রর নামে অপবাদ দেয়, তিনি হাসেন। কখনো বা রেগে উঠে বলতেন, দূর হ শালা, দূর হ, নরেনের নামে ওসব কথা কখনো বলবি না, তবে তোদের মুখদর্শন আর করব না আমি। নরেন হলেন সপ্তর্ষির একজন, ও কখনো নষ্ট হতে পারে না। এক একদিন নরেন নিজেই ঠাকুরকে পরীক্ষা করতে যায়, কিংবা দক্ষিণেশ্বর তাকে টানে। সে অন্য জায়গায় যাবে বলে উপস্থিত হয়ে যায় সেই দক্ষিণেশ্বরে। সেখানে গিয়ে কিন্তু সে মূর্তি পূজা ঠাট্টা ইয়ার্কি করতে ছাড়ে না, আবারও অদ্বৈতবাদও মানতে পারে না সে। সে বলে, সব মানুষ সব বস্তুর মধ্যেই কি তাহলে ঈশ্বর আছে? তবে চোর ডাকাত খুনি ঘটি বাটি গামলা সবার মধ্যে ঈশ্বর। একদিন উইলসন হোটেলে কয়েকজন বন্ধুর সঙ্গে খানাপিনা চলছিল। হঠাৎই নরেন্দ্রর মন উচাটন হলো। বন্ধুদের ছেড়ে সে চলে এলো দক্ষিণেশ্বরে।
ঠাকুর বসে আছেন তার ঘরের সামনের বারান্দায়। নরেন্দ্র সেখানে এসে দাঁড়ালেন। ঠাকুর স্বাভাবিক কণ্ঠেই বললেন, এসেছিস? আয় আয়, বস। নরেন্দ্র উদ্ধতভাবে বলে উঠল, একটা কথা জানিয়ে রাখি, আমি হোটেল থেকে খেয়ে এসেছি। লোকে যাকে বলে অখাদ্য, তাই খেয়েছি। আপনার জলের পাত্র, ঘটি বাটি ছুলে যদি অপবিত্র হয়, তাই বলে দিন কোনটা ছোবো আর কোনটা ছোবো না। শ্রীরামকৃষ্ণ অপলক নয়নে চেয়ে রইলেন নরেনের দিকে। আস্তে আস্তে বললেন, তুই যা খুশি খানা, কোনো দোষ লাগবে না। তোর গরু শুকর যা খুশি খেয়ে যদি ভগবানে মন রাখে, তবে তা হবিষ্যান্নের তুল্য। আর শাক পাতা খেয়েও যদি কেউ বিষয় বাসনায় ডুবে থাকে, তবে তা কোনো অংশেই পবিত্র নয়। ইঙ্গিতে নরেন্দ্রকে কাছে ডাকলেন ঠাকুর, আর একটা হাত ধরে বললেন, এই দেখ, তোকে আমি ছুঁয়ে দিলুম, আমার কোনো বিকার হলো না রে। নরেন্দ্র স্তম্ভিত। ইনি গরু শুয়োর খাওয়াটাকেও ঘৃণ্য মনে করেন না। আজ পর্যন্ত কোনো সাধু সন্ন্যাসী কি এমন কথা উচ্চারণ করতে পেরেছেন? আর কোনো মহাপুরুষ দেখাতে পেরেছেন এতখানি উদারতা? সাধারণত গুরুরা শিষ্যদের আচার আচরণ সম্পর্কে বেশি কঠোর হন। অনেক গুরুই নিজেরা গোপনে ভোগী হয়েও শিষ্যদের ত্যাগী হতে বলেন। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।